ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ কুখ্যাত ইউনিট নেতজাহ ইহুদায়ের উপর নিষেধাজ্ঞা পরিকল্পনা করেছে আমেরিকা। মার্কিন এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে ইসরায়েলে। দেশটি বলেছে, সেনাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হলে চূড়ান্ত সীমা অতিক্রম করা। ভারতীয় বার্তা সংস্থা আইএনএসের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, পশ্চিম তীরে ফিলিস্তিনিদের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত থাকার দায়ে নেতজাহ ইহুদির উপর নিষেধাজ্ঞা দেওয়া পরিকল্পনা করেছে আমেরিকা। এই প্রসঙ্গে শনিবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আইডিএফের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত হবে না। আমাদের সৈন্যরা সন্ত্রাসী দানবদের সঙ্গে লড়াই করছে। ইসরায়েলের মন্ত্রী ইতামার বেন গভির এবং বেনাজা বেজালেল স্মোট্রিচ মার্কিন পরিকল্পনার নিন্দা করেছেন। গভির বলেন, আমাদের সেনাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে চূড়ান্ত সীমা অতিক্রম করা। তিনি ইসরায়েলের প্রতিমন্ত্রী ইয়োব ইয়োব গ্যালান্ট মার্কিন আদেশের সামনে নতি স্বীকার না করার জন্য আহ্বান জানিয়েছেন। এদিকে সামাজিক যোগাযোগের মাধ্যমে এক্সে দেওয়ার এই পোস্টের ইসরায়েলের অর্থমন্ত্রী বলেন, এটি একটি পরিকল্পিত পদক্ষেপ অংশ যাতে ইসরায়েলের রাষ্ট্রকে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় সম্মত হতে ইসরায়েলের নিরাপত্তা ত্যাগ করতে বাধ্য করা যায়।